সুধী ভক্তবৃন্দগণ, যাহারা এখনও চাতুর্মাস্য ব্রত আরম্ভ করেন নাই, অর্থাৎ শয়ন একাদশী থেকেও করেন নাই বা গুরু পূর্ণিমা থেকেও ব্রত আরম্ভ করেন নাই, তাদের জন্য আরেকটি সুযোগ শাস্ত্রে দিয়েছেন, সেটা হলো সংক্রান্তি। দক্ষিণায়ন সংক্রান্তি আরম্ভ হবে আমাদের সতেরো জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বত্রিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা বঙ্গাব্দ। সেই দিন থেকেও আপনারা চতুর্মাস্য ব্রত আরম্ভ করতে পারবেন। অতএব বিনা চতুর্মাস্যে কখনো জীবনযাপন করা নিষিদ্ধ আছে শাস্ত্রে। সেই অনুসারে আমি আপনাদের অবগতির জন্য বলতেছি, শুধু কৃষ্ণভক্ত গৌরভক্ত নয়, এখানে সকলেরই পালনীয় কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। সে ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, চারি বর্ণ, গৃহস্থ, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চারি আশ্রম, সকলেরই এই চাতুর্মাস্য ব্রত পালনীয় কর্তব্য। তাই শ্রাবণ মাসের এক মাস আপনারা শাক ভক্ষণ করবেন না। শ্রাবণে মাসের এক মাস যদি শাক ভক্ষণ করা হয় তাহলে উদর রোগ দেখা দেয়। ভাদ্র মাসের এক মাস দধি ভক্ষণ করবেন না। এই এক মাস দধি ভক্ষণ করলে দেহের মধ্যে কফ বৃদ্ধি দেখা দেয়। আশ্বিন মাসের এক মাস দুগ্ধ পান করবেন না, এটি করলে পরে আমাশয় রোগ দেখা দিবে। কার্তিক মাসের এক মাস আমিষ ভোজন করবেন না, এতে বিভিন্ন রোগ বৃদ্ধি হইয়া থাকে। এতদ্ভিন্ন আমাদের প্রতিপদে কুমড়া ভক্ষণ করিলে অর্থহানি হয়। দ্বিতীয়াতে ছোট বেগুন ভক্ষণ করিলে হরিভজন বিঘ্ন হয়। তৃতীয়াতে পটল ভক্ষণ করিলে অর্থহানি হয়। চতুর্থে মূলা ভক্ষণ করিলে ধর্মহানি হয়। পঞ্চমেতে বেল ভক্ষণ করিলে কলঙ্ক বৃদ্ধি হয়। ষষ্ঠতে নিমপাতা ভক্ষণ করিলে পক্ষীজনিতে গিয়ে জন্ম নিতে হয়। সপ্তমীতে তাল ভক্ষণ করিলে শরীর নাশ হয়। অষ্টমীতে নারকেল ভক্ষণ করিলে মূর্খতা প্রাপ্তি হয়। নবমীতে লাউ ভক্ষণ করিলে গোমাংস ভোজন তুল্য পাপ হয় এবং দশমীতে কলমি শাক ভোজন করিলে ব্রহ্মহত্মাদি গোহত্মাদি পাপ হইয়া থাকে। একাদশীতে শিম পঞ্চরবি শস্য ভক্ষণ করিলে মহাপাপ ভাগী হইতে হয়, নরকাদি যন্ত্রণা ভোগ করতে হয়। দ্বাদশীতে পুঁইশাক ভক্ষণ করিলেও ব্রহ্মহত্যা পাপ হইয়া থাকে। ত্রয়োদশীতে বেগুন ভক্ষণ করিলে পুত্রহানি হইয়া থাকে। চতুর্দশীতে মাসকালাই ভক্ষণ করিলে চিররোগ প্রাপ্ত হইতে হয়। অমাবস্যা এবং পূর্ণিমাতে মৎস্য মাংস ভক্ষণ করবেন না, এতে মহাপাপ উৎপন্ন হইয়া থাকে। এই জন্য সাবধান করে দিয়েছেন। খাদ্য খাদ্য নিরূপণ আলোচনা করা হয়েছে এবং সামুদ্রিক লবণ আপনারা ভক্ষণ করবেন না এই চার মাস জন্য, সেটাও নিষেধ আছে। দুধের সঙ্গে কখনো লবণ খেতে নাই। দুধের সঙ্গে লবণ খেলে সেটা গোমাংস সমতুল্য হয়ে যায়। রাত্রিবেলা দধি, টক, তিতা বা শাক ভক্ষণ করিলে দরিদ্রতা প্রাপ্ত হইতে হয়। রবিবারে আদা ভক্ষণ করাও নিষিদ্ধ। এইভাবে শাস্ত্রে আমাদের অনেক সিদ্ধান্তের কথা বর্ণন করে গিয়েছেন। যদি এইগুলি আপনি পালন করতে পারেন তাহলে আপনার মঙ্গল হবে, আপনার কল্যাণ হবে। আমরা চাই সব জীবেরই মঙ্গল, সব জীবেরই কল্যাণ। তাই এই পোস্টটা আপনাদের কাছে পাঠিয়ে দিলাম। যারা যারা গত শয়ন একাদশী থেকে নিয়ম সেবা ব্রত আরম্ভ করেন নাই, অথবা যারা গুরু পূর্ণিমা দিন হইতে নিয়ম সেবার ব্রত আরম্ভ করেন নাই, তাহাদের এই লাস্ট একটা সুযোগ দেওয়া আছে। বত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাংলা দক্ষিণায়ন সংক্রান্তি দক্ষিণায়ন আরম্ভ, ওই দিবস হইতেই আপনারা ব্রত আরম্ভ করবেন। অর্থাৎ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার হইতে ব্রত আরম্ভ করবেন।